ঘূর্ণিঝড় রিমাল উপকূলে আঘাত হানে রোববার দিনগত রাতে। সোমবার সকালে সেটি উপকূল অতিক্রম করে উঠে আসে স্থলভাগে। পটুয়াখালীর খেপুপাড়ায় সর্বোচ্চ ১১১ কিলোমিটার বেগে আঘাত হানা রিমাল ক্রমেই দুর্বল হয়ে পড়লেও সারা দিন ধরে চলতে থাকে বর্ষণ। দিন পেরিয়ে সে বর্ষণ অব্যাহত থাকে রাতেও। এর ফলে জলাবদ্ধতা তৈরি হয় বিভিন্ন স্থানে। বিশেষ করে সবচেয়ে ঘনবসতির ঢাকা শহরে চরম আকার ধারণ করেছে জলাবদ্ধতা। সোমবার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন জানিয়েছিল, তাদের ৯১টি দল কাজ করছে জলাবদ্ধতা নিরসনে। অন্যদিকে সোমবার সন্ধ্যায় উত্তর সিটি কর্পোরেশন জানিয়েছিল, তারা হটলাইনে কল পেয়ে ৯৪ স্থানে পানি অপসারণ করেছে। তবে এসবে কাজ হয়েছে খুবই সামান্য। মঙ্গলবার সকালে নিজ নিজ কাজে পথে বেরিয়ে জলাবদ্ধতার কারণে বিভিন্ন এলাকায় ভোগান্তিতে পড়েছেন নগরবাসী।
একটি ভুল টপিক নষ্ট করে দেয় আড্ডার দিক, তেমনি একটি ভুল উপাদান নষ্ট করে দেয় পারফেক্ট মিক্সিং। বাট প্রাণ চানাচুরে পাবেন সঠিক উপাদানের ঠিকঠাক মিক্সিং, তাই স্বাদটাও পাবেন পারফেক্ট। প্রাণ চানাচুর, পারফেক্ট মিক্সিং।